ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি ওয়াসিফের ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি মুরাদের ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। নারায়ে তাকবীর। শহীদের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত,
আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। উলামায়ে কেরামের রক্ত বৃথা যেতে দেব না। খেলাফতের রক্ত বৃথা যেতে দেব না। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
উলামায়ে কেরামের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
সাদ সাহেবের বিচার চাই,
বিচার, বিচার, বিচার চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
সাদ সাহেবের ফাঁসি চাই।
ডাকাতিদের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ডাকাতিদের আস্তানা,
ডাকাতিদের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
এই বাংলায় হবে না।
ডাকাতিদের আস্তানা,
ডাকাতিদের ঠিকানা
এই বাংলায় হবে না।
নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনিদের ফাঁসি চাই।
ফাঁসি চাই।
আমার ভাই কবরে,
খুনিরা কেন বাহিরে?
খুনিরা কেন বাহিরে?
আমার ভাই কবরে।
নারায়ে তাকবীর।
থাকেন, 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 থাকেন। লাইভ চলছে, লাইভ চলছে কিন্তু।
যারা রানীশংকৈল থেকে গাড়ি নিয়ে আসেন, গাড়িগুলো
পিছনে আমরা যদি কেউ থাকি, একটু সহযোগিতা করি।
যারা রানীশংকৈল এবং বালিয়াডাঙ্গি থেকে গাড়ি নিয়ে আসেন, মোটরসাইকেলগুলো মডেল মসজিদের ভিতরে ঢুকাই দেন, মডেল মসজিদের গ্যারেজের ভিতরে ঢুকাই দেন।
পজিশনে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিন। আমরা যার যার অবস্থান থেকে যদি সহযোগিতা না করি, ভাই, হবে না। অবশ্যই সহযোগিতা
আমরা সুশৃঙ্খলায় দাঁড়িয়ে যাই, আমরা সুশৃঙ্খলায় কাতারবন্দি হয়ে যাই। আমরা চাপে আসেন, চাপে সুশৃঙ্খল ভাবে দাঁড়িয়ে যাই। আমরা গাড়িটা পিছনে থাকবে, পিছনে থাকবে, গাড়িটা পিছনে থাকবে। আমরা সুশৃঙ্খলায় দাঁড়িয়ে যাই।
সবাই দাঁড়িয়ে যায়, এখানে দাঁড়িয়ে যায় ভাই।
আমরা সুশৃঙ্খলায় কাতারবন্দি দাঁড়িয়ে যাই আমরা ইনশাআল্লাহ।
দাঁড়িয়ে যাই, দাঁড়িয়ে যাই।
আমাদের শোডাউন এখন শুরু হবে। আপনার সাথীরা যেখানে ঘোরাফেরা করছে, হালে বলাপাড়া সাথী ভাইয়েরা আপনি চলে আসুন, আমরা এখনই শোডাউন শুরু করবো। ব্যানারটা, ব্যানারটা, ব্যানার, ব্যানার।
মিডিয়া ভাইদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনার হক পথে হক আপনারা প্রিপারিং করবেন, হক ভাবে হকের কথা লিখবেন। আমাদের এখানে হরিপুর ওলামা পরিষদে আলেমরা আছে, আলেমদের কাছে জানে হক কথা প্রচার প্রসার করবেন আপনারা, না অন্যায় কথা প্রচার প্রসার করবেন না। আপনাদের কাছে আমার অনুরোধ।
এই সামনে, এই এদিকে আসেন, সামনে দাঁড়ান না,
ভাই সবাই একটু এদিকে তাকে আসি, ভাই এদিকে তাকে আসি।
চাপে আসি সবাই, চাপে আসি সবাই, চাপে আসি।
আমরা যারা আহলে হক ওলামায়ে কেরামের সাথে আছি সবাইকে মাইকের সাউন্ড সিস্টেম দেখে এদিকে এগিয়ে আসার জন্য অনুরোধ করছি।
এই ওয়ারিশ ভাই দাঁড়ান, থাক, দাঁড়ান।
আমার ইসলাম প্রিয় তৌহিদি প্রিয় জনতা, ইসলাম প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমরা পৃথিবীর ইতিহাস জানি, পৃথিবীর ইতিহাস আমাদের আছে।
সময় নাই তো।
হযরত আদম আলাইহিস সালাম থেকে আখিরি নবী পর্যন্ত পৃথিবীর ইতিহাস আমাদের জানা আছে। পৃথিবীর ইতিহাসে
যারাই জনসাধারণকে ওলামায়ে কেরামের কাছ থেকে বিচ্ছিন্ন করতে চেয়েছে, কোরআন হাদিসের সহিহ আকীদা থেকে বিচ্ছিন্ন করতে চেয়েছে, তারা নিজেরাই বিচ্ছিন্ন হয়ে গেছে। আমার ভাইয়েরা, সুতরাং আমরা জানি আপনাদের নাটের গুরু কোথায় থাকে। সুতরাং আপনারা যে উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, এখনই সময়, আজকেই সময়, সেই টার্গেট থেকে আপনাদেরকে ওলামায়ে কেরামের পথে, কোরআন হাদিসের পথে আপনাদেরকে ফিরে আসতে হবে। আমার ভাইয়েরা, সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, সাংবাদিক ভাইদেরকে আমি অনুরোধ করতে চাই, যারা মিডিয়ায় আমাদেরকে, ভাই এক মিনিট, যারা মিডিয়ায় আমাদেরকে জুবায়ের গ্রুপ নামে যারা পরিচিত করানোর চেষ্টা করছে, এখানেও কিন্তু একটা ষড়যন্ত্র লুকায়িত আছে। যারা আমাদেরকে জুবায়ের গ্রুপ নামে পরিচিত করাতে চাই, এখানে একটা গভীর ষড়যন্ত্র আছে। আমি স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আমরা জুবায়ের সাহেব আমাদের মাথার তাজ সম্মান করি, কিন্তু আমরা জুবায়ের গ্রুপ নামে পরিচিত হতে চাই না। এই গ্রুপ হচ্ছে কোরআন হাদিসের গ্রুপ। আল্লাহ না করুক, আল্লাহ তাআলা এটা না করুক, আজকে যদি জুবায়ের সাহেব গোমরা হয়ে যায়, কালকে আমরাই তার বিরুদ্ধে স্লোগান তুলব। মানে আমি বোঝানোর চেষ্টা করেছি, আমরা কোন ব্যক্তির পরিচয়ে পরিচিত হতে চাই না। এই গ্রুপের আল হক এরা ওলামায়ে কেরামের শিকড় শুধু বাংলার সংসদ নয়, মক্কা নয়, মদিনা নয়, এই আল হক ওলামায়ে কেরামের শিকড় হচ্ছে আল্লাহর আরশে আজিমে। সুতরাং দেশের বিরুদ্ধে গেলে আইনি ব্যবস্থা আছে, বিশ্বের বিরুদ্ধে গেলে আন্তর্জাতিক ব্যবস্থা আছে, কিন্তু এই কোরআন হাদিসের বাইরে গেলে এর ব্যবস্থা আরশে আজিমে হবে। আমার ভাইরা, এখানে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত তাওহীদি জনতা, সম্মানিত তাওহীদ জনতা, আমরা যারা একটু এলোমেলো হয়ে আছে আমরা র্যালি বের করবো এই মুহূর্তে। আমরা সবাই লাইন কাতারবদ্ধ হয়ে যাই এবং
আমরা বিভ্রান্তিমূলক কেউ স্লোগান
বিভ্রান্তিমূলক আমরা স্লোগান না দিই এবং সুশৃঙ্খলভাবে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ।
এই ভাই ফোন দেন, ক্যামেরা নিচ্ছে, ক্যামেরা নিচ্ছে তো।
একটু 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 দাঁড়ায়, একটা ভালো ছবি নেই, একটু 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 দাঁড়ায়, একটা ভালো ছবি নেই। এই সামনে সামনে।
ভাই আপনার সামনে আছে। আপনারা পিছনে যান, পিছনে যান, আপনারা আপনারা সবাই আপনার সামনে যান। এই পিছনে যান।
মেনুরে ভাই, মেনুরে।
গাড়িটা কই, গাড়িটা?